আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহ অশেষ রহমতে আমিও ভালো আছি। গলা
আসসালামু আলাইকুম। শরীরটা
চাপেন, গলা ভাঙি, গলা বসে গেছে, না সরি বসে গেছে, ও বসে যাওয়া গলা আবার বসে কেমন একই হইল,
গলা ভেঙে গেছে। না, এটা কিন্তু আমরা না না, এটা কিন্তু আমরা বলে ফেলি যে গলা ভেঙে গেছে।
গলা আবার ভাঙে কেমন, ওর গলা বসেই বা কিভাবে, কণ্ঠটা একদম ডাইবা গেছে, দাবলই বা কেমন, ধরলে ধরলে অনেক কিছু, না ধরলে তেজপাতা, বুঝছেন, কিচ্ছু না, তো ধরবেন না।
হ্যাঁ, বসে কিভাবে দাইবা গেছে, দাবেও কেমনে? যাই হোক, ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না। কোথায় যাচ্ছ তুমি?
আমি ও যেটা বলতেছিলাম, এই যে দেখেন, এই যে বেশি কথা বললে ইম্পর্টেন্ট কথা ভুলে যায় মানুষ, বলে না। দেখেন আমি এইভাবে রেডি হচ্ছি হলো দুপুরবেলায়, আমাদের সালমা ভাব আপা, সরি সালমা ভাবি, সরি আমার বিয়াইনে সালমা আপা, তো বিয়াই আপা আমারে ফোন দা বলতেছে, মানে সে বলতে পারতেছে না, এত হাসতেছে।
বিয়াইন তো।
এখন বলতেছে আমার বিয়েটা দেন, আমার বিয়েটা দেন। সেও পাশে ছিল, তো আচ্ছা বিয়েটা দিলাম। এখন সেখানেও বলতে পারতেছে না, এত হাসতেছে। তাই আমি বললাম হাসি বন্ধ করে কোন কি হয়েছে, আজকে আমাকে বিবাহ বার্ষিকী, আজকে আমাকে ম্যারেজ ডে, আসেন। তো আমি বলতেছি ওরে খুশির দিন, এই প্রথম দেখলাম কেউ বিবাহ বার্ষিকী আমাদের হাসতেছে, হাসতে হাসতে গেলে যেতেছে। তা আমি আমারে বললো যে আসেন আপা, তো তাকে আবার বললাম চলো যাই, বিকেলের দিক দিয়ে একটু যাই ঘুরা টুরা আসি গা। ঘাম প্রচুর গরম, তো এই মুহূর্তে ভাবলাম যে কি কিচ্ছু পরার পাইলাম না, হঠাৎ করে মনে হলো এই থ্রি পিসটা হাতে গোনা হয়তো দুই একবার পরছিলাম, থ্রি পিসটা পরাই হয়নি। ভাবলাম এই ওকেশনে পরেই ফেলি, পরার মতো কিছু পাইতেছিলাম না। তো থ্রি পিসটা বানানো হয়েছে উল্টা, জানেন, এই যে এটা গোলা গোলা লাগতেছে না, দেখেন এই সেটটা কিন্তু ভাঁজ, তো বানাইছে কিন্তু আমার বউ, সে মাঝে মাঝে এটা পরে, আমি কিছু কই না। ওকে, তো চলেন আপনাকে আরেকটা জিনিস দেখাই। সে আবার তার বিআইনের জন্য কি নিয়ে আসছে, ঈশ্বর দিকে ছিল, আমি বললাম আসেন। জামা উল্টা দেখে দেখা যেতেছে, আমি ওড়নাটা উল্টা পরে ফেললাম। কেমন লাগতেছে আমাকে জানাবেন। হালকা একটু ব্যবসা ওই জায়গায় যাও পক্ষী স্টপ করতে কই গেছিলি হেবেতে? ওরে আল্লাহ রে কি অবস্থা।
তার জন্মদিন।
ও সরি, এই কি জানো কেক রে কি কয় আঞ্চলিক ভাষায়?
কেকটা কে
কে কি কয়? কেক কয় না তো? কেক কয় না?
কেক হওয়া উচিত।
কেক কয় না রে? কেক কয়।
কেক কয় মানে কোন ইভেন্ট তা জানি না, আমরা কেক কই না থাকি।
কেক কাটতেছ সিরিয়াসলি? আচ্ছা, বিআইনের হইলো আজকে এই ম্যারেজ ডে, তো বিআইন দুপুরে ফোন দিছিল, এই দেখেন কেক নিয়ে আইছে, এই যে কেক জাস্ট আপনাদের সাথে আগেই দেখাই ফেললাম।
বললা
এই যে একটা বাটারফ্লাইও আছে, যে বিআইন উইরা কই যাবো আল্লাহ জানে।
তোমরা যাচ্ছ এখন?
চলো তানজাবানি চলো।
হ্যাঁ, চলো।
টিচার কি আসবে আজকে?
হ্যাঁ,
কখন?
রাত 8টা বাজে।
হ্যাঁ,
রাত 8টা বাজে।
তো ফোন দিয়ে করে দাও 9টা 10টার দিক দিয়ে আসতে।
9টা বাজে করা যেতে পারে।
হ্যাঁ,
9টা পর্যন্ত আমি করতে পারবো, কিন্তু 10টা পর্যন্ত স্যারে আম্মু আব্বু বাইরে থাকতে দেয় না, বুঝছো?
বুঝতে পেরেছি।
ও সমস্যা নাই,
কি সমস্যা নাই? সমস্যা কোনটা নাই সেটা বলো আগে।
সমস্যা নাই। 9টা আগে, 9টা আগে আসলেই তো হবে না।
না পড়লেও সমস্যা নেই তোমার। এই তো 9টার আগে কেমনে আসলাম? দেখা যাচ্ছে এখন বাজে কয়টা, 10টাও বাজতে পারে, 11টাও বাজতে পারে, কি? কারণ আমি যাইতাছি।
কাল সকালে আসতে হবে, সমস্যা নেই। আসবে।
তাহলে কও আগে, ফোন দিয়ে কও, তোমার আগে পড়া কনফার্ম করো। সকাল আইসেন কি রাত্র 10টার পরে আইসেন, এখান থেকে নাচতেও দিতেও পারে কি। ওকে, তো প্রচুর গরম দিচ্ছে, কেক দেখাইলাম, এখন যাবো। সাথে যাবি নি এখন?
না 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 না,
সাথীর গাড়ি পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চলেছে, সে পড়ালেখা করে না, গাড়ি ঘোড়া চলবে না, তাহলে বমিও আসবে না। না তাহলে দেখবো মরিয়ম বানাইছে গাড়ি ঘোড়া আমি চলবো না, বমি আয় মনে হওয়ার অবস্থা হয়েছে তাই। তো হলো এই যে আমার তাবিয়াকে দেখেন,
মানে আমার গাড়ির কথা শুনলে আমার মাথা
কেক দেখো না মা, ছবি তুলছি দেখো না, ভিডিও দেখো তাইলে হবে মা, প্লিজ দেখেন এটা অনেক কষ্ট করে আমি করছি। ওকে, পাখিকে নিয়ে, হ্যাঁ পাখি আর তুমি থাকো, এই লাইটটা জ্বালাই দিয়ে যায়, আর জানালা মানালা সব আটকে রেখে, হ্যাঁ
আদান দিলে জ্বালাবে না, এখন জ্বালানো দরকার গেট বৃষ্টি আছে তো, জানালা সব আটকে দিও।
ঠিক আছে, সব কিছু আটকে মুখে দুজনে মিল্লা পার্টি করো।
আম্মু ওই স্যান্ডেল না, মা ওই স্যান্ডেল না, মা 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 বাবা না, মা ওই স্যান্ডেল না, মা আস বাচ্চা আস আস বাস এদিকে
ঘরে যা আছে জাম্বুরা বর্তমানে যা যা আছে সুন্দর করে পার্টি করো। হ্যাঁ আসবো
পাপা আমরা চলে আসবো, পাপা ওরকম করে না তো, শোনো
9টা 10টার দিকে আয়া পড়বো না।
মাথায় হাত দাও মা। আরে মানা
যেই জুতা আমি পরাই দিচ্ছি, আপনি যান,
না না বাবা হয়ে গেছে, দাও পাপা।
ওই তো পড়া তো হয়েই গেছে। ওরে আল্লাহ রে আল্লাহ, এই পোলা পাই হয়েছে কপাল আল্লাহ।
তাবিয়া হলো এক পায়ের জুতা পরলো আমার কাছ থেকে, এক পায়ে ওর আম্মুর কাছ থেকে। হ্যাঁ যাও
মা বাবার ভালোবাসা নিল, জুতাটা ভিতরে নিয়ে যাচ্ছে বাকি। হ্যাঁ
এটা
ওই ওই যে কালোটা পরে যাও, ওই যে উপরেরটা,
কোনটা যারা আছে কোনটা এখন কালকে জুতা ঝাড়িস তো
ও হ্যাঁ ওইটা পরে যাচ্ছি। সরি, ও খালা রেখে জুতো মুতো
তোমাকে কিছু বলতে হয়
এক বস্তা পড়ছে জুতা পায়ে, তারপরে জুতা পায়ে দিতে ভয় লাগে। হ্যাঁ মশা একটু থাকবোই,
মশা তো তোর মা জীবনে দেখে নাই, তাই না?
সমস্যা নাই, ফ্রিতে এমনি পড়ে রয়েছে। রাখার সময় ডাক দিন।
আগে একটু জানতো আমি হারিকেন নিয়ে আসতাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আসছি ভাই, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ। যাও যাও।
আইস আমার কাছে, আমার কোলে খালামণি।
একটু ঘুম থেকে উঠলে অবস্থা। শোয় দেন কেবল নিয়ে।
মানে সরো।
আপনার আর পাবলিক কই
আর পাবলিক বাস হয় নাই, ওদের ডিউটি।
কই গেছে?
দুইজন বিকাল হলে বেরোনো বেড়াইছে।
ও মা, আম গাইতে কয়ে বাইরে গেছে, এটা কথা।
আর আপনার সালমা বেগম ও তো দাদা ভাগ্নি বসে আছে।
চলেন যাই, ফোন দিতে আছে, দাঁড়ান।
আসেন। আগে তুই বললে তো আমি হারিয়ে নিয়ে আসতাম।
লাইট নিয়ে আইছে বিয়াই। চলো যাই, এটাও কিন্তু মজার। হ্যাঁ
সালটা নিয়ে আমরা শোরুমে চলে যাই।
চলো। আচ্ছা একটু রেস্ট নিয়ে অনেক, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, রেস্ট নিয়ে নেন।
হ্যাঁ তারপরে যাই, শোরুমে যাই না অনেকদিন ধরে, দেখে এই যাইসা বসলাম। আপনার বিয়ার দিন আহেন। এই বিয়ার দিনে কি করছেন বিয়ের আপনি?
কিছুই করিনি।
বিয়ের লাগে দেখা হয় না বিয়ার দিনে?
হ্যাঁ দেখা তো পাচ্ছে, সারাদিনই দেখা যাচ্ছে।
যাক, আজকে তো বেশি করে দেখা করবেন না।
হ্যাঁ
কই এই বেটা?
বেড়ার দোকানে
যারা তো দেখা করেন, ফুট ফুট করে দেখা করে এবং বিয়ার দিন যেহেতু
ওই তো ওইটা ফরেস্ট কথা তিশা বেগম ওইটা পড়েছে কথা শুনি না, ওই তাকাচ্ছে মিট মিট করে।
ঠিক না, আমার হলো বিয়ার দিন। হ্যাঁ না, ঘুম দেখে আমি কুল নিলাম না।
না না, ঘুম, ও ঘুমায় ঘুমাই ঘুমাই, ঘুম থেকে উঠুক তারপরে।
আরে কি আর ঘুম, আরে ঘুমাই তো দেওয়াই যাবে না এখন। ঘুমায় দিনের বেলা ঘুমায়, আর রাত্রের বেলা বলে খালি করে জাগে,
কিছু ঠিকই পাচ্ছে না রাত্রে জাগে, ও দিন এক রাত বানায়, রাত এক দিন বানায়।
রাত্রের বেলা খালি জাগে। মিঠু ভাইয়া আচ্ছা কয়দিন ধরে মনে হয় দেখি না। তানজিলা দিন গেছে, তুই মেজাজ খারাপ হয়েছে কন? ও আগে দেখে লাভ আছে, আগে দেখতে অনেক ভালো লাগে কন।
ও শরীর আজকে দিয়ে গেল না, লাভ আছে কি দেখতে হবে।
মিস করলাম ভাইয়াটাকে, অনেক মিস করলাম, অনেক মিস করলাম। হ্যাঁ দেন উঠেন, পুরা পাড়ার ঘুম বলে অভিযান চালায় নিয়ে এসে। হ্যাঁ দাদি কইল পুরা পাড়ার ঘুম। এই যে ম্যাডামের বিবাহ বার্ষিকী,
বিয়ে ভাই বাসে বিয়ের দিন বলছে।
সরি, বিআইনের বিয়ার দিন, আজকে বিয়ার দিন।
আজ আমার বিয়ের দিন। আর আমার আমি ছিলের দাদি তো, তাই বিয়ের দিন।
আর আমি সিনির নানি তো, তাই আমার মেজ ডে হয় আজকে না, ওনার আজকে বিয়ার দিন।
ছিলেন দাদি, ছিলের দাদি। কই আমার সিনা কই?
আর এটা আমাদের নতুন নায়ক।
বস, হ্যাঁ বস।
আরে বেটা আর ঘুমাইও না, একটু ভদ্রলোক হইছো, প্যান্ট পুন ফিনছো, একটু দেখাও হাইটটা, একটু দেখাও। আমি দেখো কিভাবে ভদ্রলোক হয়েছে, কতটা ভদ্রলোক হয়েছে। আচ্ছা, কিসের দিন জিগান?
আজকে আমার বিয়ের দিন, ওই জন্য আমার বিয়ে নাকি আসতে বললাম, তাই
আজকে বলে বিবাহ বার্ষিকী, সে বলতে তার নাকি বিয়ার দিন।
বিয়ের দিন আমার।
আজকে আপনার বিয়ার দিন।
হ্যাঁ, বাংলায় করছি বিয়ের দিন।
তো এই দিনে কি করছেন আপনি?
কিছুই করিনি।
বিয়ার লগে দেখা হয়েছিল?
হ্যাঁ,
আজকে বিয়ের লগে বলে দেখা হয়েছিল।
আমার শাশুড়ি গেছিল, এখন আমি খালি মুখ দিয়ে বইছি খালি, আমার কাছে কি মেকআপ টেকআপ করেছি, এইরকম করে ডলছে কি রে বলে, আমার কাছে মেকআপ করেছি, এরকম ডলছে আমার হেবি চালাক, হেবি চালাক আমার স্বামী।
হ্যাঁ, ওরে আল্লাহ, তাই আপনি তো ওই সময় আরো সুন্দর ছিলেন।
হ্যাঁ, এইটাই মা ডলছে, এইটাই মা ডলছে, আমি নেই রে বই ফসেই করে আমার চোলা দিল,
হ্যাঁ হ্যাঁ, মনে কাছে বিয়ে মেকআপ করে আইছে কিনা এর লিগা ডইলা দেখতেছিল যে মাইয়া কালা না দলা, না বিয়ার দিন, বুঝছেন তো?
মেকআপ করেছে। হ্যাঁ,
আমার বিয়াইনের বিবাহ বার্ষিকী সবাই দোয়া করবেন।
আমার কিন্তু দেখতে যাই বিয়ে হয়েছে।
আমার বিয়াইন আছে, এই যে আমার পাশে একটা আছে, এই যে আমার পাশে একটা আছে। আচ্ছা পরে কইতাছি যে আমি কেন দেখাইতাছি, এই যে একটা, এই যে একটা আছে, এই ভদ্রলোকের প্যান্ট ছিঁড়া।
আপনার ঘড়িটা হেবি সুন্দর করে।
আপনি আমার বিয়ে কথা আমার কাছে
না না, ও আমি
আরে এরকম আপনার বিয়াই, এরকম ডিজে বিয়াই কে আপনার ডিজে?
ওইটা ডিজাইন বুঝছেন, ওইটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন ওইটি।
এটা আরো দাম বেশি আগে।
হ্যাঁ, ও সবাই জানবে ডিজাইন ফ্যান এটা,
আগে আগে সিরা প্যান্ট
না,
ডিজাইন।
কিনতে, বুঝছেন?
এই শোনেন ঘটনাটা কি করতে আমরা দেখাচ্ছি সেটি বললেন না।
হ্যাঁ,
ওর ছেলে প্রথম প্যান্ট কিনে নিয়ে এসেছিল ওইরকম ডিজাইন দিয়ে বলছে তুই প্যান্ট ছিঁড়া প্যান্ট শিখে।
দেন আমার বিআইনের নিজনা টেকনিক, এখানেও খাড়াই খাড়াই পানি গরম করতেছে নানা বাড়ির জন্য মনে হয় না।
হ্যাঁ, ওই খাবি পানি নাই, পানি ফুলাই।
ও টান নে ভাগনার এখন কুলে
কেউ ডাকছে?
না
ও ধরো না শোনা, এই ধরো।
আমনে না বাবা। হ্যাঁ, একদম পিছনে একটা হাত দাও আর পিঠের কাছে একটা হাত দাও, যেভাবে ছোটবেলায় কুলি তাই ভাবে। ও এখনো ছোট, বড় হয়ে যায় নাই, মনে করছে বড় হয়ে গেছে, বুঝছেন বিয়ান?
উঙ্গা কথা শিখতেছে উঙ্গা
তো তানজিলা নাই, তানজিলা আর এই সাকিব গেছে শোরুমে, যে সে আইসা ওই যে ওই ঘরে শুয়ে রইছে।
উঙ্গা
আর ও এমন করে দিছেন টেবিল, ভালো হয়েছে এখন দেখতে। বিয়ান বললাম এমন করে দিছেন টেবিল, ভালো হয়েছে দেখতে, একটু জায়গা হয়েছে না মনে, আর জায়গা কম দেখা যাইতো, এখন একটু জায়গা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা হয়েছে একটু, ওইরকম চেয়ার বলে বেশি দাঁড়ায়।
আর আমার তাবি আসার পর পরেই রাগ হয়েছে, সেই রাগ কোনোভাবেই ভাঙে নাই। আর খাবারটা মেনে আসার সাথে সাথেই রাগ করেছে, আসার সাথে সাথে।
দেখো তোমার জন্য কি দিছে, আম খাবে না?
এত রাগ কেন আমার ছেলে মেয়ে করে আমি নিজেও জানি না।
আম খাবে না?
তানকে বললাম যে ধরো একটু, ঘুমেরটা কুলে করে ঘুরছে এতক্ষণ, আমি এখন ধরবো কুলে। হ্যাঁ আমরা সবাই চলে যাব।
যাবে। হ্যাঁ, সবাই চলে যাবে আন্দাজা।
হ্যাঁ আন্দাজে কি
হ্যাঁ,
আরে দাও দাও, রাগ হয়ে গেল। দেখো দেখো দেখো, মন খারাপ করছে আমার ভাইটা, মন খারাপ। তুমি দেখো দেখো, তুমি নিবা?
আপনি থাকবেন, আপনি আন্দাজা।
তোমার কোলে গেলে মনে শান্ত হয়ে যাবে। তুমি তো দুধ খাও।
রাগ কি,
শান্ত হয়ে গেছে।
যাও একটু রাগ কম করো, এত রাগ করলে হয় না বেবি।
খালামুনির কথা শুনে শান্ত হয়ে গেছে।
আসো আসো আমার মা, আসো।
না না, খালামুনির কথা শুনে শান্ত হয়ে গেছে সত্যি।
হ্যাঁ আসো মা আসো। দেখো তোমার কথা শুনে তোমার ভাই। ওয়ালাইকুম সালাম আম্মু, তুমি ভালো আছো শোনা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ অনেকদিন পরে দেখলাম মাহিরে।
কত তবে কত দেখো দেখো
যাই হোক তাবিয়া তানজিলা আসুক, আমি একটু আরে ধরি।
সেন্দা বলছি কি পানি দেব।
এই দেখেন এবার লাগাই দিছি আমার বোনেরে।
দেখলাম।
আমার বোনে হইলো এটারে সেই যে ভাবি থাকতে যে এই যে ডাকির বউ থাকতে এটারে পরিষ্কার করা হয়েছিল না পাখি। তারপর একবার করছিলাম পাখি আমি, আর করটা দেখ কর দুই হাতে দিস. দেখেন
কি দেবো?
কর ঘরের সবগুলা জানালা জানালে পর্দা
কি দোষী পাখি ওই যে তেলা দোষী আগে ওই জন্য
করা হয়েছে খালি। এখন ফ্যানগুলা মুছতে হইব, সবগুলা ফ্যান। আর আমার তাবিয়া ঘুমাইতেছে দেখেন নাইটি পরে। আম্মু এটা কি নাইটি ড্রেস নাকি নাইট ড্রেস? আমি আম্মু এটা হলো না নাইট ড্রেস, আর নাইটি ড্রেস হয় বড়দের। যাইতেছে না এবার?
উপরে তো ময়লা না, তোমার ময়লা হলে যে একটু আর
হ্যাঁ তারপর একটা ই দিয়ে ডলা দিলে। হ্যাঁ যাক পরিষ্কার করুক। পাখি আছে পিস পিস, পাখি আজকে রাত্রে ছিল এখানে। নাস্তা করছোস? খায়া না খায়া খালি পিস পিস করিস না, না রে কিচ্ছু না, খালি এখানে বসে একটা করে এই কি যেন কয় শোলক কইব ও, আর ও হাসবো, এটাই এক মজা। পুরাটা ধুলাই দেখেন, এটা উঠাই ফেলে।
পাখি ধইরো আমার। না।